আজকে হোয়াট দিয়ে আমি প্রায় দুইশো কোশ্চেন অ্যান্সার করেছি। এখন এই হোয়াট দিয়ে কি ধরনের কোশ্চেন অ্যান্সার করা যায়, হ্যাঁ, এবং কিভাবে সেটা আপনার রিপ্লাই দেওয়া যায়, কোশ্চেন করা যায়, রিপ্লাই দেওয়া যায়, সেটা আপনারা আজকে ভালোভাবে শিখতে পারবেন। কারণ আপনি যখন হোয়াট দিয়ে কোশ্চেন করবেন, তখন হোয়াট দিয়ে কয়েকটা কোশ্চেন করার পরে আর আপনি কোশ্চেন খুঁজে পাচ্ছেন না, বা কথা বলার সময় আপনার কোশ্চেন আসতেছে না, তো কোশ্চেন আসলেও অ্যান্সার আসতেছে না, বা কেউ যদি কোশ্চেন করে আপনি অ্যান্সার দিতে পারতেছেন না, এই ধরনের যদি কোনো প্রশ্ন এবং অ্যান্সার সমস্যা থাকে, আপনারা যদি এই হোয়াটের কোশ্চেনগুলি পড়েন, তাহলে আমি আশা করি যে আপনারা হ্যাঁ অনর্গল কোশ্চেন করতে পারবেন। আর আমি এই কোশ্চেনগুলি ভ্যারাইটি টাইপসের দিয়েছি, অর্থাৎ এখান থেকে আপনারা present form, past form, past participle form and can, could, should, হ্যাঁ, এগুলি খুব সহজে জানতে পারবেন। Can, could, have to, হ্যাঁ, এগুলি হ্যাঁ খুব সহজে, অর্থাৎ অনেকগুলি লেসন আমি এখানে দিয়েছি, মডাল ভার্ব দিয়েছি। হ্যাঁ, সেখানে যদি আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পড়েন, তাহলে আপনারা যতটুকু শিখতে পারবেন, আমি আশা করি যে আপনারা টেন্স পড়ে তার দশ ভাগের এক ভাগও শিখতে পারবেন না, কারণ টেন্সের মধ্যে শুধু খালি চার ছয়টা টেন্স আছে। আমি এখানে কন্টিনিউয়াসও দিয়েছি, ফিউচার দিয়েছি, continue present continuous, present past continuous দিয়েছি, can can দিয়েছি, কুড দিয়েছি, হ্যাঁ, এগুলি সব কিছু দিয়ে কোশ্চেন তৈরি করেছি এবং অ্যান্সার করেছি। তা আপনারা যদি মনোযোগ সহকারে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত পড়েন, আমি আশা করি যে আপনারা খুব সহজে হ্যাঁ সেগুলি আয়ত্ত করতে পারবেন এবং কয়েকবার সেগুলি পড়ে নেবেন। আর আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, তাহলে আপনারা প্রতিদিনের আপডেট পাবেন। আর যদি আপনাদের ফ্রেন্ড থাকে যারা ইংলিশ জানে না, তাদেরকে ইনভাইট করবেন আমার চ্যানেলে। আমি লেসনে চলে যাচ্ছি। হোয়াট দিয়ে two hundred question and answer তৈরি করা হচ্ছে। এখন এই টু হান্ড্রেড কোশ্চেন এবং অ্যান্সার কিভাবে বলতে হয় সেটা আপনারা আমি মিনিং সহ বলে দিচ্ছি। যেমন what does your father eat, তোমার বাবা কি খায়। এই যে ডাজ মানে third person singular, your father eat, হ্যাঁ, তোমার বাবা কি খায়। He eats light food, সে হালকা খাবার খায়। লাইট মানে হালকা আর ফুড মানে খাবার, সে হালকা খাবার খায়। What does the government work, হ্যাঁ, সরকার কি কাজ করে।
হ্যাঁ, The government works for people. সরকার জনগণের জন্য কাজ করে। এই যে থার্ড পারসন সিঙ্গুলারের জন্য হি এর সাথে কি হইছে? এস হইছে, গভর্নমেন্টের সাথে, ওয়ার্কের সাথে এস হইছে, আর ওইখানে ইটের সাথে এস হইছে, যেহেতু এটা প্রেজেন্ট ফর্ম। তারপর দেখেন, What did you bring? তুমি কি এনেছিলে? এই যে এটা হচ্ছে পাস্ট ফর্ম। ব্রিং এর পাস্ট হচ্ছে brought. I brought flesh. Flesh মানে কাঁচা মাংস, আর রান্না মাংস মানে মিট। হ্যাঁ, তাহলে I brought flesh, আমি হ্যাঁ মাংস এনেছি। হ্যাঁ, কি এনেছিলে? What did you bring? তুমি কি এনেছিলে? I brought flesh, আমি মাংস এনেছিলাম। What did she cook? সে কি রান্না করেছিল? She cooked fish and vegetables. Say fish, মাছ এবং শাকসবজি রান্না করেছিল। What did Karim give? করিম কি দিয়েছিল? হ্যাঁ, করিম গেভ, গিভের পাস্ট হচ্ছে গেভ। Karim gave money. করিম টাকা দিয়েছিল। What is your name? তোমার নাম কি? My name is Nazir Mizan. আমার নাম নজির মিজান। অথবা my name is হ্যাঁ নজির মিজান। What is his name? তার নাম কি? His name is Taher. তার নাম তাহের। What is your father's name? তোমার বাবার নাম কি? His name is Kalam. আমার বাবার নাম কালাম। What do you read? তুমি কি পড়ো? I read newspaper. আমি পত্রিকা পড়ি। What does he do? সে কি করে? He sleeps. সে ঘুমায়। What did your mother watch? তোমার মা কি দেখেছিল? She watched drama. মা মানে শি, হ্যাঁ, মহিলা, আমি এই জন্য শর্ট অ্যান্সার দিয়েছি। She watched drama. সে নাটক দেখেছিল। আর যদি আপনারা বলেন শুধু ড্রামা, তাও কিন্তু আপনাদের অ্যান্সার হয়ে যাবে। What did his brother speak? হ্যাঁ, তার ভাই কি কথা বলেছিল? His brother spoke about meeting. তার ভাই মিটিং সম্পর্কে কথা বলেছিল। What have you brought? তুমি কি এনেছো? I have, তুমি কি কিনেছো? What have you bought? তুমি কি কিনেছো? I have bought some fruits. আমি কিছু ফল কিনেছি। What has he brought? সে কি এনেছে? He has brought newspaper. সে খবরের কাগজ এনেছে। What have they said? তারা কি বলেছে? They have said to go. তারা যেতে বলেছে।
What has your brother gotten? তোমার ভাই কি পেয়েছে? My brother has gotten ten lakh taka. আমার ভাই দশ লাখ টাকা পেয়েছে। হ্যাজ হইছে থার্ড পারসন সিঙ্গুলারের জন্য। What has she seen? সে কি দেখেছে? She has seen an accident. সে একটা হ্যাঁ দুর্ঘটনা দেখেছে বা অ্যাক্সিডেন্ট দেখেছে। What has your son known? তোমার ছেলে কি জেনেছে? হ্যাঁ, এটা পাস্ট পার্টিসিপল ফর্ম আমি পড়তেছি। হ্যাঁ, your son known, তোমার ছেলে কি জেনেছে? My son has known the matter. আমার ছেলে ব্যাপারটা জেনেছে। What have you been? তুমি কি হয়েছো? Have been মানে হয়েছো। I have been a doctor. আমি ডাক্তার হয়েছি। What has he been? সে কি হয়েছে? He has been হ্যাঁ অ্যান ইঞ্জিনিয়ার. সে ইঞ্জিনিয়ার হয়েছে। What will you be? তুমি কি হবে? I will be a businessman. আমি ব্যবসায়ী হব। What will Karim be? Karim কি হবে? Karim will be a service holder. Karim চাকরিজীবী হবে। What will you eat? তুমি কি খাবে? I will eat snacks and tea. আমি চা নাস্তা খাবো। What will you bring? তুমি কি আনবে? তোমরা কি আনবে? We will bring shopping. আমরা বাজার আনবো। What will she cook? সে কি রান্না করবে? She will cook rice. সে ভাত রান্না করবে। What will Jasim bring? Jasim কি আনবে? Jasim will bring money. Jasim টাকা আনবে। What will your son see? তোমার ছেলে কি দেখবে? My son will see a cow. আমার ছেলে গরু দেখবে। What will they read? তারা কি পড়বে? They will read newspaper. তারা পত্রিকা পড়বে। What will he inform? সে কি জানাবে? He will inform that matter. তারা ওই ব্যাপারটা জানাবে। What will your sister listen? হ্যাঁ, তোমার বোন কি শুনবে? My sister will listen song. আমার বোন গান শুনবে। What are you doing? তুমি কি করতেছ? I am watching T V. আমি টিভি দেখতেছি। What are they eating? তারা কি খাচ্ছে? They are eating rice. তারা ভাত খাচ্ছে। What is she shopping opening? সে কি খুলতেছে? She is opening the door. সে দরজা খুলতেছে। What is Karim catching? Karim কি ধরতেছে? Karim is catching a bird. Karim একটা পাখি ধরতেছে। What is your brother trying? তোমার ভাই কি চেষ্টা করতেছে? My brother is trying to earn. আমার ভাই উপার্জন করার জন্য বা উপার্জন করতে চেষ্টা করতেছে। What is he making? সে কি বানাচ্ছে? He is making tea. সে চা বানাচ্ছে। What is your Son keeping? তোমার ছেলে কি রাখতেছে? My son keeping fish. আমার ছেলে মাছ রাখতেছে। What were you doing? তুমি কি করতেছিলে? I was playing. আমি খেলতেছিলাম। What was he eating? সে কি খাচ্ছিল? He was eating breakfast. Say breakfast খাচ্ছিল বা খাইতেছিল। What were they closing? তারা কি বন্ধ করে করতেছিল? They were closing shop. তারা দোকান বন্ধ করতেছিল। What was your father praying? তোমার বাবা কি নামাজ পড়তেছিল? My father was praying Zuhr. আমার বাবা জোহরের নামাজ পড়তেছিল। What was Kamal writing? Kamal কি লিখতেছিল? Kamal was writing a report. Kamal report লিখতেছিল। What was he buying? সে কি কিনতেছিল? He was buying clothes. সে কাপড় কিনতেছিল। What can you be? তুমি কি হতে পারো? I can be a teacher. আমি শিক্ষক হতে পারি। What can he be? সে কি হতে পারে? He can be a doctor. Say doctor হতে পারে। What can you play? তুমি কি খেলতে পারো? I can play cricket. আমি ক্রিকেট খেলতে পারি। What can she wash? সে কি ধৌত করতে পারে বা ধুইতে পারে? She can wash everything. সে সবকিছু ধুইতে পারে। What can Jamal get? Jamal কি পেতে পারে? Jamal get a bill. Jamal একটি বিল পেতে পারে। What can your son deal? তোমার ছেলে কি ব্যবসা করতে পারে? My son can deal fabrics. আমার ছেলে ফেব্রিক্স এর ব্যবসা করতে পারে। ডিল মানে ব্যবসা করা। What can his brother do? তার ভাই কি করতে পারে? His brother can do business. তার ভাই ব্যবসা করতে পারে। What can her mother cook? তার মা কি রান্না করতে পারে? মানে হার মানে মহিলা। Her mother can cook everything. তার মা সবকিছু রান্না করতে পারে। What can your father see? তোমার বাবা কি দেখতে তোমার বাবা কি দেখতে পারে? My father can see everything. আমার বাবা সবকিছু দেখতে পারে। What should you be? তোমার কি হওয়া উচিত? I should be a businessman. এটা বি ভার্ব। আমার বা বা I should be a businessman. আমার ব্যবসায়ী হওয়া উচিত। শুড মানে উচিত। What should he be? তার কি হওয়া উচিত? He should be an engineer. তার ইঞ্জিনিয়ার হওয়া উচিত। What should you do? তোমার কি করা উচিত? I should work. আমার কাজ করা উচিত। What should he see? তার কি দেখা উচিত? He should see good thing. তার ভালো জিনিস দেখা উচিত। What should she catch? তার কি ধরা উচিত? She should catch opportunity, তার সুযোগ ধরা উচিত। What should his brother reply? তার ভাই কি উত্তর দেওয়া উচিত? His brother should reply of email, তার ভাই ইমেলের উত্তর দেওয়া উচিত। What should they read? তাদের কি পড়া উচিত? They should read English newspaper, তাদের ইংরেজি পত্রিকা পড়া উচিত। What should government ban? Government কি নিষিদ্ধ করা উচিত? Government ban should ban illegal license, হ্যাঁ, সরকারের ইলিগাল অবৈধ লাইসেন্স ব্যান করা বা বাতিল করা উচিত। What should Liton earn? হ্যাঁ, লিটনের কি উপার্জন করা উচিত? Liton should earn money, লিটনের টাকা উপার্জন করা উচিত। What should your son bring? তোমার ছেলের কি আনা উচিত? My son should bring sweet, আমার ছেলের মিষ্টি আনা উচিত। What could I do? আমি কি করতে পারতাম? You could you could do serve, তুমি চাকরি, you could do service, তুমি চাকরি করতে পারতে। What could I be? আমি কি হতে পারতাম? You could be a chairman, তুমি চেয়ারম্যান হতে পারতে। What could you be? তুমি কি হতে পারতে? I could be an M P, আমি এমপি হতে পারতাম। What could you take? তুমি কি নিতে পারতে? তোমরা কি নিতে পারতে? We could take this, আমরা এগুলি নিতে পারতাম। What could be buy? তুমি কি কিনতে পারতে, বা সরি, সে কি কিনতে পারতো? He could buy everything, সে সব কিছু কিনতে পারতো। What could Shahin give? Shahin কি দিতে পারতো? Shahin could give money, Shahin টাকা দিতে পারতো। What could his sister cook? তার বোন কি রান্না করতে পারতো? She cook she could cook meat, তার বোন রান্না মাংস রান্না করতে পারতো। What could your brother open? তোমার ভাই কি খুলতে পারতো? My could he could open the door, সে দরজা খুলতে পারতো। What could her sister prohibit? তার বোন কি নিষেধ করতে পারতো? She could prohibit she could prohibit not to smoke, তার বোন স্মোক না করতে নিষেধ করতে পারতো। And what have I what have I to give? আমাকে কি দিতে হবে? এটা হচ্ছে have I to I have to give, you have to give ten lakh taka, তোমাকে দশ লাখ টাকা দিতে হবে। এই যে have to give মানে দিতে হবে।
What have you to bring? তোমাকে কি আনতে হবে? I have to bring shopping. আমাকে বাজার আনতে হবে। What has he to earn? তাকে কি উপার্জন করতে হবে? He has earn he has to earn money. তাকে টাকা উপার্জন করতে হবে। What have they to do? তাদেরকে কি করতে হবে? They have to serve. তাদেরকে চাকরি করতে হবে। What has she to get? তাকে কি পেতে হবে? She has to get good result. তাকে ভালো ফলাফল পেতে হবে। What has Monir to write? মনিরকে কি লিখতে হবে? Monir has to write a letter. মনিরকে চিঠি লিখতে হবে। তো what has your son to take? তোমার ছেলেকে কি নিতে হবে? He has to take he has to take it. হ্যাঁ, তাকে ইহা নিতে হবে। What have you to read? তোমাকে তোমাদেরকে কি পড়তে হবে? We have to read books. আমাদেরকে বই পড়তে হবে। What have we to reply? তোমাদেরকে কি have we to leave? তোমাদেরকে কি ত্যাগ করতে হবে? We have to leave bad habit. আমাদের খারাপ অভ্যাস ত্যাগ করতে হবে। এই যে লেসনগুলি, এটা এগুলি যদি আপনারা পড়েন, আমি একটা দিয়ে যেমন ক্যান দিয়ে অনেকগুলি question করেছি, কুড দিয়ে অনেকগুলি question করেছি, হ্যাঁ, have to দিয়ে অনেকগুলি question করেছি, শুড দিয়ে question করেছি, ডিড দিয়ে করেছি, উইল দিয়ে করেছি, হ্যাভ দিয়ে পাস্ট পার্টিসিপল দিয়ে করেছি, প্রেজেন্ট দিয়ে করেছি, ডিড দিয়ে করেছি। এগুলি যদি আপনারা পড়েন তাহলে দেখবেন যে আপনাদের আয়ত্তে খুব সহজে চলে আসবে। Okay, thank you for today. আল্লাহ হাফেজ।